তোমার আহা আহ, কি করলেন এটা আপনি? একটা গজব করে দিলেন আপনি। বোকা কোথাকার, সময় বুঝে না কিচ্ছু না। হযরত ওমর অঝরে কাঁদতেছেন, দাড়ি ভিজে গেছে, বুকের পাঞ্জাবি ভিজে গেছে। মহিলাটা রুটি খোলায় দেয় আর বারবার উমরের দিকে তাকায়। এত নরম মন, এত মায়ার মন, মানুষটা দৌড়ে দৌড়ে আসলো, রুটি খাওয়াইতেছে বাচ্চাদেরকে। কই উমর, উমর কই? উমর রে তারা খলিফা বানায়, এই মানুষটারে তারা কি দেখলো না? তোমারে চিনে নাই মানুষ। আগামীকাল সকালবেলা আমি মদিনার ঘরে ঘরে যাব, সবাইকে বলবো উমরের খলিফা হওয়ার কোনো উপযুক্ততা নাই, সবাই মিলে উমরকে নামাইয়া তোমারে যেন খলিফা বানাই দেয়। উমর কয়, আম্মা থাক, এসব কথা এখন বাদ দেন, আপনিও একটা রুটি খান, আপনিও তো তিন দিন ধরে খান না, আপনিও তো তিন দিন ধরে খান না গো আম্মা, আপনি একটা রুটি খান। মহিলাটা হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল। ডক দিয়ে কয়, তুমি কে আমি জানি না, আমার রুটি খাওয়া লাগবে না, আমি বয়স্ক মানুষ, সকালবেলা আমি তো কান্নাকাটি করব না, কিন্তু এই বাচ্চারা ঘুমের থেকে উঠে আবার খাবার খাবার চাইবে, তুমি চিন্তা করো না, আমার খাওয়া লাগবে না। এবার উমর মুচকে হাসি দিয়া কয়, মা তোমার ঘরে কে এসেছে তুমি তারে চিনো নাই, ওমরের সাথে আমার বড় খাতির। সুবহানাল্লাহ কয় না? ওমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, আমি যা বলি উমর তাই করে, আমার কথার বাইরে উমর যায় না। সকালবেলা মসজিদে নববীতে আইসো, সেখানে উমর থাকবে, আমিও থাকবো, ওখানে গেলে আমারে দেখবা। আমি উমরকে বলে বলে তোমার ঘরে মাসিক রেশন পাঠাই দেব, চিন্তার দরকার নাই। ওমর ঘরে চলে গেলেন, সারা রাত আর ঘুমাইতে পারলেন না। বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, বাস্তব ঘটনা শুনে যাও, বাস্তব ঘটনা শোনো। সকালবেলা ফজরের পরে ওমর যখন খলিফার আসনে বসে গেলেন, ফজরের পরে সবার দিকে ঘুরে তিনি বসলেন।
লোকজন দেখে ওমরের চোখ দুইটা লাল লাল, গাল গালগুলো লাল, চোখ দুইটা বড় বড়, চুলগুলো তার উস্কো খুস্কো, দাড়িগুলো তার এলোমেলো। সবাইকে ইয়া আমিরাল মুমিনিন, আপনি কি অসুস্থ নাকি? আপনার কি স্বাস্থ্য খারাপ? আপনার শরীরের এই নমুনা কেন? ওমর ডাক দেয়া কয়, না, আমি ভালো আছি, এই ভালো আছি, আমি সুস্থ আছি। আপনার চেহারার এই নমুনা কেন? রাতে ভালো ঘুম হয় নাই, ঘুমাইতে যে পারে নাই। কয় না, কয় রাতে ভালো ঘুম হয় নাই। অবাদুয়ারার মুসলমান, ওমর কথা বলতেছেন। এমন সময় দুইটা বাচ্চা হাতে নিয়ে মহিলা আইসা মসজিদে নববীর দরজার দাঁড়াইছে। একজন লোকের ডাক দেয়া কয়, ভাই, এই টাইমে নাকি ওমর খলিফার আসনে থাকে, মসজিদে থাকে, ওমর কোনটা? এখন লোকটা আঙ্গুল দিয়া দেখাই দিছে, ওই যে লম্বা চিকন মানুষটা, ওইটাই হইল ওমর। মহিলা তাকায়া দেখে রে, আঙ্গুল দিয়া যারে ওমর দেখাইছে ওই মানুষটার কেউ না, রাতের বেলা ফু দিয়া যে আগুন ধরাইছে। মহিলা দিলেন দৌড়, মহিলা ভয় পেয়ে গেলেন, মহিলা দিলেন দৌড়। হযরত উমরের নজরে পড়ে গেল। ওমর লাফ দিয়া মহিলার সামনে আইসা দাঁড়াইছে। আম্মা, ও আম্মা, আম্মা, গালি দিতে মন চাইলে আরো পাঁচটা গালি দেন। এই যে চামড়ার চাবুক, পিটাইতে চাইলে পাঞ্জাবি খুলে দেয়। আপনি উমর কি ইচ্ছা মতো পিটান, কেউ ডাকবে না। আমি অনুমতি দিলাম, আপনি পিটান, আপনি গালি দেন। তবে আম্মা, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে, গালি দিতে মন চাইলে গালি দেন, পিটাইতে মন চাইলে পিটান। কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কাছে উমরের নামে বিচার দিয়েন না। আমার আল্লাহর সামনে বিচার দিয়েন না গো আম্মা। আম্মা, পিটাইতে মন চাইলে পিটাও, গালি দিতে মন চাইলে গালি দাও। আম্মা, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বিচার দিও না।
আমার আসামি বানাইও না, আমি খলিফা হইতে চাই নাই, সবাই মিললে আমার জোর করে খলিফা বানাইছে। আমার ক্ষমতার দরকার নাই, আমার খলিফার দরকার নাই, আমার পিটাও, আমার গালি দাও, আমার নামে আল্লাহর কাছে বিচার দিও না গো আম্মা। ওমর হাউমাউ করে কান্দে। আজকে বাংলাদেশের মুসলমান, আমার এত নেতার দরকার নাই, এত নেত্রীর দরকার নাই, আমার একটা উমরের দরকার, ঠিক কিনা? আমার একটা উমর লাগবেই লাগবে, আমার একটা উমরের বড় দরকার, একটা উমর আমরা চাই। এই জামানা পাল্টে দেওয়ার জন্য হাজারো যোদ্ধার দরকার নাই, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী চাই না, ওমরের মতো একজন শাসক চাই, একজন খলিফা চাই। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা। জীবন যদি যায় চলে যাক, ঈমান ছাড়া যাবে না।
জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য বাদুয়ারা হাজী এরাদ আলী মুন্সি নুরানি মাদ্রাসা পরিচালনা পর্ষদের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ দোসরা ডিসেম্বর রোজ সোমবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, যিনি আমাদেরকে এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে, সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে, অসুস্থতা থেকে সুস্থ রেখে আজকের এই মাহফিলে আসার, বসার, কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, হৃদয়ের কাছের মানুষ, আপনাদের এলাকার প্রিয় সন্তান জনাব মোহাম্মদ ইব্রাহিম খলিল, আজকের আমন্ত্রিত অতিথি জন লায়ন জনাব হারুনুর রশিদ খোকন, কথা বলেছেন হযরত মৌলানা ক্বারি সাব্বির আহমেদ সাইফি, হযরত মৌলানা হাফিজ মমিনুল হক মোমিন, মৌলানা গিয়াসউদ্দিন, মৌলানা আবু সাইদ, মৌলানা হাফিজ মাসুদ আলম সাহেব। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কর্তৃপক্ষ চেষ্টা করেছিলেন যে বড় একটা জায়গায় মাহফিল করার জন্য। মাঠ থেকে এখনো পানি নেমে না যাওয়ার কারণে ওনারা বাধ্য হয়ে এখানেই করেছেন। যেহেতু জায়গাটা ছোট, মানুষ হয়ে গেছেন বেশি, এজন্য একটু সাবধানে চলাফেরা করতে হবে, কথা বলা যাবে না। আপনারা যদি পরস্পর